Thank you.
Alright, hello everyone. Eid মুবারক সবাইকে। আর পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। দুইটা ইভেন্ট, আর আপনাদের ধৈর্য দেখে আমি মুগ্ধ, অনেকক্ষণ ওয়েট করছে সবাই। Thanks a lot. ওকে, আচ্ছা, সাউন্ডের এখন আর নড়াচড়া করায় না, যতটুক আছে এতটুকুই থাকুক, কিছু টাচ করার দরকার নেই। আমি সামনে গেলে হাম করে, অন that case কি করবেন এটা করে নেন। কমাই দিলে তো এমনিই নাই হয়ে যাচ্ছে, সাউন্ডের অবস্থা তো এমনিই করুন। অলরাইট, সো কি গান? অলরাইট, বাদল উপরে এসো সবাই।
এক মুঠো মুখ দিয়ে ডাক পাঠাচ্ছে, মন থেকে মনে স্বপ্ন ছড়াচ্ছে, হারিয়ে কে গেল পেরিয়ে, জানালার বাইরে চেনা সব এড়িয়ে, ডাক বাতাসে বন্ধুর ডাকাডাকি, হারিয়ে যাওয়ার ইচ্ছা। সবাই তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? Okay.
লক্ষ্য হারিও না, স্বপ্ন তুমি ছেড়ো না, ডাকছি হৃদয় দেখো তুমি আজকে দোনা। গলি থেকে ছুটে যায় ছুটে যায় রাজপথে, মিশে আকাশে বিশাল এক গরমে, বেতারি বাতাসে বন্ধুর ডাকাডাকি হারিয়ে যাওয়ার ইচ্ছা। সবাই তুমি কি আবারও কি জোরে জোরে, তুমি কি ওকে আবারও কি সাড়া দিবে? তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? Woohoo! Come on! Okay! Woohoo! এ বাড়ির ও বাড়ির মন বাড়ির উঠোনে সীমানা কমাদারি মুছে দিল এ গানে। গলি থেকে ছুটে যায় ছুটে যায় রাজপথে, মিশে আকাশে বিশাল এক গরম, বেতাজি বাতাসে বন্ধুর ডাকাডাকি হারিয়ে যাওয়ার ইচ্ছা।
দেখি এদিকে মেয়েরা যারা বসে আছে গলার আওয়াজ কই? দেখি সবাই হাত তুলে।
Come on! Everyone! One, two, three, go! তুমি কি Woo! আবারও কি? Alright! তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? তুমি কি সাড়া দিবে? আবারও কি সাড়া দিবে? Thank you so much! Woohoo!